আসসালামু আলাইকুম গাইস। তো আমি আজকে এরকম একটা video বানাবার চাইতাছি, মানে এটা আজকে কোনো হাসির video না, মানে কোনো ফুর্তি করার video না। এই যে মানুষটা দেখবার পাইতেছেন হইতে আছে, অল্প ক্যামেরা বানাইলে লয় গিয়া। তো বহুত দিন ধরে বিছনাত পড়ে আছে। তো একটা লেচু গাছে উঠছিল, লেচু গাছে উঠার পরে মানে পড়ে যায় হেরে আনের পিছনে যেটা কোমরের নাকি যেটা হাড্ডি, আর দিনে হাড্ডি যেটা এটা ভেঙে গেছে গা, এই ডানাটা ভাঙছে, এনারা দেখবার হইতেছেন। তো বহুত দিন ধরে মানে চিকিৎসা পাতি হইতাছে, বর্তমানে মানে চিকিৎসা হবার জন্য আর মানে পয়সা পাতি নাই কে। তো আজকে আমার ডাকছে, তো ডাকার পরে আমি আইয়া হেরে দেখি যে এই অবস্থা। তো ধরুন বর্তমানে চিকিৎসা হবার লাগে পাটনা যাওয়া লাগে, আর পাটনা যাওয়ার জন্যে মানে পাঁচ লাখ টাকা লাগে, পাঁচ লাখ টাকা লাগে। তো এইখানে জোগাড় করার মতন সমর্থ নাই ইনার। তো ইনার বাড়ি হয়েছে জাহেরা নম্বর ওয়ান মাঝগাঁও, হ্যাঁ, পোস্ট অফিস হচ্ছে দইপাম, হ্যাঁ, দরং আসাম। নাম হয়েছে আবু বকর সিদ্দিক। পাঁচ লাখ টাকা লাগে, মানে যত বাইনসারি আছে সবই মানে পয়সা পাতি দিয়ে হেরে পর্যন্ত এখন পর্যন্ত আরো পাঁচ লাখ টাকা শর্ট আছে। তো আমি কম এটাই যে আপনারা যদি পারুন মানে অল্প হেল্প করার চেষ্টা করবেন, দশ টাকা পাঁচ টাকা, হ্যাঁ। তো স্ক্যানার দেওয়াই আছে, আপনারা স্ক্রিনে দেখবেন, দেওয়ার পরে যদি পারুন অল্প হেল্প করবেন, আর যদি না পারুন হ্যাঁ এই ভিডিওটা অন্যজনের কাছে শেয়ার করে দিবেন, যাতে না করে শেয়ার যারা শেয়ার করবেন যাতে ওই দিবার পা। তো এই ভিডিওটা কেউ শেয়ার করা বাদ দিবেন না। তুমি রাইজের কি খবর চাও?
রাজাটা নেটে চাই। আমার একটা অনুরোধ, তিনটা চারটা পরিয়াল আমার উপরে রয়েছে। এখন বর্তমান চাই এখন আমার কামাই করার কোনো ই নাই, চিকিৎসার নাকি খুব একটা জরুরত পেরেছি কে। আর রাইস যদি তোমরা আল্লাহ সহায় সাথে করো, আমি আল্লাহ চিকিৎসা হওয়ার আর আমার পরিবার আল্লাহ আল্লাহ সুখে চলার তৌফিক দান করুক।
তো গাইস আপনারা শুনবার পারলেন, মানে এত অসহায় হয়েছে, মানে কেউ মানুষের কাছে চায় নিবার চায় না, বিপদে পড়ে হেরি চায় না। আর আপনারা জানো আজকে আমি মানুষটা ভালো আছি, আমি হয়তোবা কালকে এই অবস্থা আমার হবার ভাই, এইটা কোনো কেউ গ্যারান্টি দেওয়ার পাবো না, কারণ কার কখন কি হয়ে যায়। এই মানুষ ভাবছিল কি যে গাছের থেকে পড়ে যাবো গা, তো হঠাৎ করে গাছের থেকে পড়ে যায় রে, মানে এরকম ধরনের হয়েছে। তাও লিচু গাছে থেকে লিচু খাবার যায় রে। তো কেউ জানে না। আপনারা অল্প দোয়া দয়া মহব্বত করে হেরে যদি পারুন পাঁচ দশ টাকা, ভাই বেশি টাকা না, বন্ধু বান্ধব নিয়ে হেরে মানুষে চার বিল দিয়ে হেলা দুইশো তিনশো টাকা। তো ভাই উন থেকে একটা মানুষের চা কম করে খেলে দরকার পড়লে দশ টাকা থেকে আরম্ভ করে যত পারুন যদি দেন, এই মানুষটা সুস্থ হইতো। তো আমি বেশি কিছু কমু না। এই যে কাগজপাতিগুলো আপনারা দেখবার পাইতেছেন, এগুলো হচ্ছে যাহের এক্সরা, হ্যাঁ, তো এক্সরা রিপোর্ট এগুলো মানে বহুত কটা রিপোর্ট করা হয়েছে। হ্যাঁ, মানে ধরুন আর একটা করে রিপোর্ট করবা গেলে বহুত গুলো টাকা জায়গা। তো বর্তমানে চিকিৎসার জন্য মানে পয়সা নাই, তার জন্যই মানে আমি এই ভিডিওটা বানাইতেছি। তো ভাই বহুত ভিডিও বানাই, হ্যাঁ, তো এই ভিডিওগুলো অবশ্যই আপনার শেয়ার করা লাগে, কি এর জন্য আমার এই ভিডিওর দ্বারাই যদি একটা মানুষের উপকার হয়, হ্যাঁ, তো সবারই ভালা। তো এটা আমি এনে করে দেখাইলাম। তো পরবর্তী আমি ধরুন আরো আছে অবশ্যই। তো দেখুন বহুত রিপোর্ট করছে, মানে বর্তমান পাটনা নিয়ে যাওয়া লাগে, তো পাঁচ লাখ টাকা মানে জোগাড় করার মতো সমর্থ নাই, তার জন্যই মানে এই ভিডিওটা বানাইছি। এটা ধরুন তো এই মানুষটার মা ইন্টি আছে। আর না কি খবর চান রাজ্যের কাছে, কি খবর চান?
রাজার কাছে পয়সা চাবার চাই, দশ পাঁচ টাকা যাই দেন, দেওয়া উপকার করবার কই। ফুলাটা এলো পড়ছে, ওতে পরিয়াল আছে, পরিয়ালটি বাঁচাবার নিয়ে চেষ্টা, ফুলাটারও চেষ্টা করতেছি।
মাটি সম্পত্তি নাই।
আর তো যা পয়সা আছেন সব শেষ, এখন আর কি করাম। নানা কথা দয়া করি দশ পাঁচ টাকা যাই দিয়ে আপনারা দয়া করে দিন।
মায়ের মন মানা না, বুঝছো? এই যে মাওলা বই আছে, যে একটা পোলা যে মানে বিছনাত পড়ে আছে, মানে ঘরই মানে পেশাব পায়খানা সব ঘরই করা লাগে, নড়বার পায় না চড়বার পায় না। তো এই যে বাইরে যে নিয়ে আসি আজকে প্রায় দশ বারো জন ধরে নিয়ে আসি, এই যে রাইজ বাড়ি বগলে মানুষ আছে, এনো এক দুই কথা হয়তো বা কব।
কম এখন গরিব মানুষ, এখনকার তার জন্য এখন আমরা রাত সবাই আইছি। আগে চিকিৎসাপাতি বহুত হইলো, মাটি সম্পত্তি নাই যে ওরা ভালো করে চিকিৎসাপাতি করবো। প্রায় এক দুই মাস ধরে পড়ে হয়েছে, চিকিৎসাপাতি করা হয় না। এখন পাঁচ লাখ টাকার দরকার, এখন পাটনা নিয়ে যাবে, টাকার মতন ওগর দিবার মতন সমর্থন নাই। এখন তা তাই না রাজুল সহায় সহজ করুন, পাঁচ দশ টাকা বেশি নেয়, তাতে মানুষটার জীবন জুল বাসে, চার পাঁচটা পরিয়াল আছে, তাতে একটা বহুত উপকার হবো। এখানে কবার চাই আমি, তাই আল্লাহ সহযোগিতা করবেন সবাই মিলে।
এই মানুষটার মানে মাটি বাড়ি কিচ্ছু নাই, ঘর বাড়ি না দেখ বাড়ি শুনে এই ঘরে থাকে। হ্যাঁ, আপনারা যদি পারুন এই ভিডিওটা শেয়ার করবেন, কেউ যদি কিছু দিবারও না পান ভিডিওটা শেয়ার করে যাতে মানুষের কাছে পৌঁছাই দেন, যাতে অন্যরা না দিলেও যাতে অন্য মানুষের দিবার পায়। আমার কথা এতটুকুই থাকবো, তো আজকের জন্য এতটুকুই। আসসালামু আলাইকুম, ধন্যবাদ।